আসসালামু আলাইকুম, Medicine talk bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হলো brizy syrup. এটি একটি levosalbutamol syrup. এটি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। আজকে আমি এই ভিডিওতে এই brizy syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।
আসুন আগে জেনে নিই এই ব্রিজি সিরাপটি কি কি রোগে কাজ করে। এই ব্রিজি সিরাপটি সাধারণত ব্রঙ্কোস্পাজম এবং বাচ্চাদের সর্দি, কাশি সহ ঠান্ডার চিকিৎসায় কাজ করে থাকে। এবার আসুন আলোচনা করি এই ব্রিজি সিরাপটি মাত্রা ও সেবনবিধি কি। এই ব্রিজি সিরাপটির মাত্রা ও সেবনবিধি হলো বয়স্কদের জন্য পাঁচ থেকে দশ মিলিগ্রাম দৈনিক তিনবার সেবন করতে হবে এবং শিশুদের জন্য যাদের বয়স ছয় থেকে এগারো বছর তাদের জন্য পাঁচ মিলিগ্রাম দৈনিক তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এবার আসুন আলোচনা করি এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি, ডায়রিয়া সহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া এই ব্রিজি সিরাপটি সেবনের ফলে হতে পারে। এবার আসুন আলোচনা করা যাক এর সতর্কতা কী। এটি সাধারণত সতর্কতা হলো এটি অবশ্যই গুরুত্বপূর্ণ অ্যাজমা রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে গ্রহণ করাতে হবে এবং তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এই ব্রিজি সিরাপটির দাম প্রতিটি একশো এম এল বোতলের দাম পঁয়তাল্লিশ টাকা এবং ষাট এম এল বোতলের দাম বত্রিশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই ব্রিজি সিরাপটি পেয়ে যাবেন।